আলো মিডিয়া গ্রুপ কর্তৃক সাংস্কৃতিক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ খুলনা আর্ট একাডেমিতে আয়োজন করেছেন। আমরা আলো মিডিয়া গ্রুপের পরিবারের সকলকে ধন্যবাদ জানাই যে আমাদের প্রতিষ্ঠানে তারা ঢাকা থেকে এসে খুলনা আর্ট একাডেমিতে এই আয়োজন করার জন্য। আমরা অতিথিরা আজকে যারা অভিভাবক সম্মানিত, তাদের সন্তানরা কি করছে এটা তাদের দেখার সুযোগ করে দিলাম। আপনারা সকল শিশুর কাজ দেখে আসবেন। আচ্ছা, এবারে আপনারা বলেন একটু, আপনাদের একটু কথাই শুনতে চাই যে আপনারা তো পূর্বেও আপনাদের সন্তানদের নিয়ে বাইরে কোথাও প্রোগ্রামে গিয়েছেন, আপনারা কি এই আপনার সন্তানরা কোথায় ছবি আঁকছে, কিভাবে আঁকছে, এটা কি ঢোকার কোথাও সুযোগ ছিল কিনা? আছে?
ছিল না।
না না, মুখ থেকে কথা বলতে হবে, কথা বলেন।
ছিল না, ছিল না।
আচ্ছা, এটা কি আপনার কাছে ব্যতিক্রম কোনো ভালো লাগছে কিনা যে আপনার সন্তান কোন পরিবেশে বসে আঁকছে বা কেমন আঁকছে, আপনার সন্তান আসলে অন্যেরটা ভালো হচ্ছে না আপনার সন্তানেরটা ভালো হচ্ছে, এটা তো বোঝার উপায় থাকে না, শুধু পুরস্কারটা ঘোষণার সময় জানতে পারি কেমন কি।
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, আইডিয়া।
কিন্তু এখানে কিন্তু আপনি দেখার সুযোগ পাচ্ছেন, কিন্তু এদের সাথে কথা বলবেন না, আপনি জাস্ট দেখা, মানে একজন বিচারক হিসেবে আপনি মনে করেন এখানে ঢোকার একটা জাজমেন্ট হিসেবে আপনাকে ঢোকার সুযোগ দিচ্ছি। তো ভালো লাগছে বিষয়টা?
হ্যাঁ, খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা পড়বে। আচ্ছা, আপনিও ঢুকেন। আমাদের সম্মানিত আরো একজন অভিভাবক ঢুকছেন। আমাদের আজকের প্রোগ্রামের শিশু শিল্পীরা কেমন ছবি আঁকছে এই বিষয়ে তারা এখন পরিদর্শন করছেন। নিজের সন্তান এবং এখানে যারা অংশগ্রহণ করেছেন তাদের সকল শিশুর ছবি দেখারই সুযোগ পাচ্ছেন। তারা এক ঘন্টা একটা প্রোগ্রাম হয়ে থাকে বেসিক্যালি সব জায়গায়, কিন্তু খুলনা আর্ট একাডেমি সবসময় একটু ব্যতিক্রম ভাবে অন্যদের চেয়ে ডিফারেন্ট কোনো চিন্তা ভাবনা করেই তারা পুরো প্রোগ্রাম অ্যারেঞ্জ করে থাকে। তো আজকে যে বিষয়টা রয়েছে, আমরা শিশুদের যদি এখানে দশ মিনিট পনেরো মিনিট তাদের যদি প্রয়োজন হয় যে একটি সুন্দর ছবি পাওয়ার জন্য, সর্বোচ্চ আমরা পনেরো মিনিট কিন্তু আমরা দিব, কিন্তু এক ঘন্টার পরে পনেরো মিনিট কিন্তু অনেক অনেক বেশি একটা টাইম। তাই আমরা কিন্তু পনেরো মিনিট পর্যন্ত আপনাদের বেশি সময় দিব। অর্থাৎ আমরা এগারোটায় খাতা দিলে আমরা ঠিক বারোটা পনেরোতে খাতা নিব। সেই ক্ষেত্রে আপনাদের ওখানে কি নাম লেখারও একটু আমরা কি করছি, একটু ঘাটতি চলে গেছে, সময় চলে গেছে নাম লিখতে, আপনার যে সময়টা ওখান থেকে মাইনাস করে দিলাম। আমরা ঠিক বারোটা বিশে এখান থেকে খাতা আপনাদের কাছ থেকে সবার কাছ থেকে নিয়ে যাব। অর্থাৎ টোটালে আপনার কিন্তু এক ঘন্টা বিশ মিনিটই পেয়ে যাচ্ছেন। যতটুকু সময় আপনার সাবজেক্ট সম্পর্কে কথা বলছি, হ্যাঁ আমরা একটু আপনার সাথে কথা বলবো। আপনার তো সন্তানকে নিয়ে অন্য কোথাও প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন বিগত দিন, তার মধ্যে আজকে যে এই যে আপনার সন্তান কোন পরিবেশে ছবি আঁকছে বা অন্য সন্তানরা কেমন আঁকছে এ সম্পর্কে আপনার কি একটু মতামত আপনার জানতে চাচ্ছি যে ভালো লাগছে কিনা এই বিষয়টা।
হ্যাঁ, অনেক ভালো লাগছে এখানে। এটা আঁকার পরিবেশটা অনেক সুন্দর এবং বেঞ্চ দিয়ে অনেক সুন্দর পরিবেশে জি, জি।
না, এই যে আপনি যে দেখার সুযোগ পাইছেন এটা কিন্তু কোনো জায়গায় আপনাকে অ্যারেঞ্জ করবে না, জাস্ট আপনার আপনি আপনার বাচ্চাটাকে কেমন আঁকলে অন্য বাচ্চা কেমন আঁকলো এটাও কিন্তু আপনি দেখতে পারবেন।
এটা অনেক ভালো। না, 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 না করেনি। দেখতে পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনারা এবার আপনাদের আবার যথাযথ স্থানে যেয়ে বসেন, আপনারা আমরা আবার ডেকে নিব যদি আপনাদের প্রয়োজন হয়। আমরা সম্মানিত আরো একজন আমাদের পরিবারের একজন, এই পরিবারের একজন উপদেষ্টা অভিভাবক, তিনি আমাদের সার্বিকভাবে সহযোগিতা করেন, আমাদের আহ রবিউল ভাই, তার কাছে আমরা একটু জানতে চাইবো যে এই পরিবেশটা বা আজকের আয়োজনটা যারা করছে সার্বিকভাবে আপনার কেমন লাগছে?
প্রথমত আমি বলি, যারা আয়োজন করেছে আমার হৃদয় থেকে তাদের ভালোবাসা জানাচ্ছি, কারণ এই ধরনের ব্যতিক্রমী প্রতিযোগিতা আসলেই আমরা খুলনাতে এখনো দেখিনি। তো যেখানে অভিভাবকরা এসে দেখতে পারে যে তার বাবুটা আসলে কি ধরনের art টা করতেছে, সেটা দেখার সুযোগ থাকে না। এটা দেখতে পাচ্ছি আমরা এবং বুঝতে পারতেছি যে আসলে আমরা কে কেমন আঁকছে সেটা আইডেন্টিফাই করতে পারছি যে কাদের প্রতিভা কেমন। এছাড়া এখানে যে এই সুযোগটা দিয়েছেন এজন্য আমি আন্তরিকভাবে আপনার কাছেও কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে এই ধরনের আরো যেন উদ্যোগ আপনারা নেন এবং বাবুরা যেন এই প্রতিযোগিতার ভিতর দিয়ে তাদের এই প্রতিভা যেন প্রস্ফুটিত করতে পারে তারা আশা ব্যক্ত করতেছে।
গার্ডিয়ানের কাছে যারা দেখে গেছে তাদের ধন্যবাদ। আমাদের অভিভাবক এবং এই প্রতিষ্ঠানের একজন উপদেষ্টা, যিনি সার্বিকভাবে আমাদের পাশে থাকেন সব সময় সুখ দুঃখে, তাকে আমরা সব সময় এভাবে পাশে চাই। আমাদের রবিউল ভাইকে ধন্যবাদ, তার যে স্থান থেকে যে মন্তব্য করেছেন, আজকের আয়োজক কমিটিদের ধন্যবাদ জানিয়েছেন, সর্বোপরি তাকেও আমরা ধন্যবাদ জানাই খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে। তো আরো কোন অভিভাবক আমাদের আজকে এখানে যারা আসছেন তাদেরও একটু দেখার সুযোগ করে দিব। এই প্রতিষ্ঠান অন্য জায়গাতে আলাদা, আপনি সবার কাজ দেখবেন, এই পাশ থেকে ঘুরে ও পাশে পর্যন্ত আপনি সবার কাজ দেখবেন। আমাদের কার্যক্রম দেখার সুযোগ করে দিই আমরা বরাবর যখন থেকে আমার এই প্রতিষ্ঠান পরিচালনা করি দুই হাজার তিন সাল থেকে, সেই থেকে যখনই আমি প্রোগ্রামটি অ্যারেঞ্জ করি শিশুদের জন্য, তখনই আমি চিন্তা করি যে আমরা অভিভাবক বাইরে বসে ছটফট করে যে আমার সন্তান কেমন করছে, আমার নাতি কেমন করছে, হ্যাঁ, তার মধ্যে একটা ব্যস্ততা কাজ করে, একটা একটা চিন্তা কাজ করে। সেই চিন্তাটাকে দূর করার জন্যই আমি পরিকল্পনা করি যে প্রত্যেক অভিভাবককে আমি একটু ঢোকার সুযোগ করে দিব। হ্যাঁ, এখন না, একটু পরে দিই, কারণ এখন ওটা বাইরে আর কাজ করবে না, বুঝছেন, ওটা এখানে খাওয়া শুরু করবে। তো আমরা এই যে আপনি দেখতে পেলেন, হ্যাঁ, সবাইটাই দেখতে পাচ্ছেন, প্রয়োজনে আপনি ওপাশে গিয়েও আবার দেখেন। আপনার এটা ভালো লাগছে কিনা?
ভালো লাগছে, খুব খুবই ভালো লাগছে।
আপনি একটু এদিকে কথা বলেন। আপনারা নাতি নিয়ে আসছেন?
হ্যাঁ, না তুমি
আর পূর্বে কোথাও গেছেন এভাবে চিত্রাঙ্কন প্রতিযোগিতায়?
ওই শিশু শিশু একাডেমি কিছু
আপনার ওখানে কি শিশু একাডেমি না কোথাও এরকম আপনাকে সুযোগ করে দিয়েছে কিনা যে আপনার নাতি এরকম ছবি আঁকছে কি একটু দেখে আসেন, এটা সুযোগ ছিল?
না না, এরকম সুযোগ করে না, না সুযোগ করে না।
এটা এই যে ব্যতিক্রম এটা আছে কিনা বা চিন্তা ভাবনাটা কেমন?
আচ্ছা, আনতে ভালো।
ভালো? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এবারে আমাদের আরো একজন অভিভাবক দেখছি, আপনি কি আপনার কাকে নিয়ে আসছেন?
নাতি।
নাতি। এই যে নাতি, নাতি নিয়ে সবাই দৌড়ায় দেখছি ইদানিং। মা বাপ মানে দৌড়ায় না, কিন্তু নাতির নিয়ে এই যে, হ্যাঁ, মা চাকরি করে।
না, মা চাকরি করে তো।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি আজকে এখানে আসছেন সকাল থেকে, আপনাদের সঙ্গে এই কার্যক্রম সম্পর্কে আপনাদের সাথে এখান থেকে আপনি তাদের ব্যবহার বা সার্বিকভাবে আপনি কেমনটা পেয়েছেন?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এদের বসার তো মানে ত্রুটি হয়নি বা একটা কোনো সমস্যা হয়নি?
না।
আর আপনার কি এই যে দেখতে পেলেন, এরকম কি পূর্বে কোথাও দেখতে পেয়েছেন? আপনার কি এটা ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাদের এখানে আপনার নাতিকে নিয়ে আসার জন্য। আপনার পরিবারের, আপনার নাতির সার্বিক মঙ্গল কামনা করছি আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে। তারই সাথে আলো মিডিয়া গ্রুপের কর্তৃক যে এই সাংস্কৃতিক আয়োজন, ইনি হয়েছে আলো মিডিয়া গ্রুপের প্রতিষ্ঠাতা পরিচালক আহমেদ হোসেন সানু। উনি ঢাকা থেকে এখানে এসে আপনাদের সন্তানদের নিয়ে যে এই কার্যক্রম পরিচালনা করছে, আপনারা সবাই তার জন্য শুভকামনা করবেন, তিনি যেন আরো এরকম ভালো কিছু করতে পারে। তাকে ধন্যবাদ জানাই আমাদের খুলনা আর্ট একাডেমি বা খুলনাবাসীর পক্ষ থেকে, যে খুলনায় তার জন্মস্থান সিলেট, কিন্তু সিলেটে সিলেটের কথা চিন্তা ভাবনা না করে টোটাল দেশের কথা বা খুলনার কথা সে এখানে এসে যে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে তার এবং সার্বিকভাবে দেখেন সহযোগিতা করছে কবি ও গীতিকার জাবেদুল ইসলাম। তিনি একজন কবি মানুষ, তাহলে তার বাড়ি হয়েছে লালমনিরহাট। কোথায় লালমনিরহাট? তিনিও এখানে যে এই শিশুদের উদ্দেশ্যে তিনিও এইখানে যে আপনাদের যে একটা খরচ আছে এটা আলো মিডিয়া গ্রুপ এবং ওই যে সার্বিকভাবে সহযোগিতা করছে, তিনিও একটা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তার এটা তাদের মন মানসিকতাটা এটা কিন্তু আসলে অনেক ভাবার বিষয়। কিন্তু কোথায় লালমনিরহাট, সেখান থেকে এখানে খুলনার খুলনার শিশুদের জন্য যে কার্যক্রমটা করেছে, তাই আলো মিডিয়া গ্রুপ আরো উত্তরোত্তর সাফল্য কামনা করি, তারা দেশ থেকে দেশান্তরে তাদের কার্যক্রম ছড়িয়ে পড়ুক। আমরা সকল শিশুর মঙ্গল কামনা করছি আজকে যারা এখানে এসেছে এবং যারা শিশু রয়েছেন সকল শিশুরই মঙ্গল কামনা করছি। তোমরা কিন্তু বারোটা বিশ পর্যন্ত আঁকার সুযোগ পাবে, বারোটা বিশ পর্যন্ত ম্যাডাম যে হাতের লেখা অ্যাটেন্ড করছে বিশ মিনিট আপনি টাইম নিতে পারবেন সর্বোচ্চ।
পনেরো মিনিট লেখা আছে, তারপরে প্রয়োজনে পাঁচ মিনিট আপনি বেশি দেবেন, সমস্যা নেই। আমাদের শিশু শিল্পীরা আজকের আলো মিডিয়া গ্রুপের কর্তৃক সাংস্কৃতিক চিত্রাঙ্কন প্রতিযোগিতা যে আয়োজন করেছেন, উক্ত প্রতিযোগিতায় যারা এখানে অংশগ্রহণ করছেন, আমাদের এক এক করে এখানে অভিভাবকদের ভিতরে আমরা তাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। আপনি একটু সবাই কাজ দেখতে পারেন। হ্যাঁ, তুমি বাবা একেবারে খুব ঠান্ডা মাথায় ওটা করবেন, ঠিক আছে? পনেরো মিনিট টাইম লেখা আছে, আপনাকে আরো পাঁচ মিনিট আমরা বেশি দেবো। আমরা এই শিশুদের সাথে শিশু সুলভ একটু আচরণ করার চেষ্টা করি। শেষ হয়ে গেছে, আচ্ছা ঠান্ডা হয়ে বসে থাকে। তাহলে তো এখন কেক পাবেন আপনি। কেকটা কি আপনি খাবেন না আমি? হ্যাঁ, আবার ভাগ দেবেন না নাই? হ্যাঁ দেবেন না। দেখছেন ছোট হয়ে গেছে। আয়ান চক্রবর্তী, আপনার আপনার কেকটা কি আমি পাবো? হ্যাঁ আচ্ছা, আপনার কাছে আমরা একটু জানতে চাই যে এই যারা আয়োজন করছেন, বাট এই যে প্রোগ্রামটা আপনার বিভিন্ন জায়গায় তো নিয়ে যাওয়ার আপনার একটা ই আছে, অভিজ্ঞতা আছে খুলনাতে। আপনি খুলনা আর্ট একাডেমিতে অংশগ্রহণ করছেন কিনা পূর্বে জানি না। তো আমি করোনার পরে আর প্রোগ্রাম করিনি, করোনার আগে করেছি, বাট করোনার পরে আগে মানে করোনার পরে আর প্রোগ্রাম করার সৌভাগ্য নিজের হয়নি।
না, এই ফার্স্ট, এই প্রথম।
তবে আজকে যে আলো মিডিয়া গ্রুপের কর্তৃক এই বিষয়টা পরিচালনা হচ্ছে, তো আপনার এই যে দেখার সুযোগ করে দেওয়া, যে আপনার দুই মিনিট এখানে ঢোকার সুযোগ পাচ্ছেন, আপনি ওখানে ব্যস্ততায় রয়েছেন, আপনার আমার ছেলেটা কি করছে বা আমার মেয়েটা কি করছে, এটা একটা টেনশন কিন্তু সবার থাকে।
না, এটা এটা টেনশন থেকে থাকে বা এটা একটা স্বচ্ছতা যেটা বলা যায়।
স্বচ্ছতা।
মানে আমি দেখলাম বাচ্চারা কেমন আঁকলো, রেজাল্টের পরে আমার কোনো দ্বন্দ্ব থাকলো না কিন্তু।
আচ্ছা আচ্ছা, right, hmm, right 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 right.
এটা একটা স্বচ্ছতা।
আমি এখানে পরিচালক এই প্রতিষ্ঠানের, আর যিনি এই যে আয়োজন করছেন এই যে আহমেদ হোসেন সানু, উনি
আমি আপনি পরিচালক, আমার যে টিচার সেই সুবাদে আমি জানি যে আপনি এটার পরিচালক। আমার বাচ্চার যে ড্রয়িং টিচার আছে কৃষ্ণপদ, ওই দাদা, হ্যাঁ দাদা বলছে যে আপনি ওনার সিনিয়র ছিলেন।
ও কি নাম তার? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের ছোট ভাই, ছোট ভাই। আমরা আমরা চেষ্টা করব যে এখানে আপনার, আমি খাতা দেখবো না খুলনা বিশ্ব,
না, এটা এটা আমার অনেক ভালো লেগেছে এই স্বচ্ছতা যে মানে সব গার্জিয়ানরা দেখলো কার বাচ্চা কেমন আছে, কারো ভিতর কোনো দোটানাটা থাকলো না আর কি, যে না আমার বাচ্চাটা ভালো এঁকেছে মনে হয়, এটা কিন্তু থাকলো।
কিন্তু আপনার তো এটা ভালো লাগছে, বিষয়টা অন্যরকম অন্যরকম।
অবশ্যই অবশ্যই অন্যরকম।
আপনি একটু এদিকে তাকিয়ে, আপনার বিষয়টা কি অন্যরকম লাগছে?
না, এটা অবশ্যই অন্যরকম। আর এই যে একটা স্বচ্ছতা, এটা কিন্তু সব জায়গাতে থাকে না, এটা আমার অনেক ভালো লেগেছে।
যাক যাক, ধন্যবাদ ধন্যবাদ। আমরা চাইবো যে আপনার বাবুদের, আমি এটা আমার শেখ সাদি স্যার আমার গুরু হিসেবে, আমি আমার সাদি স্যারকে আমি গুরু হিসেবে মানে একজনকে যদি রেসপেক্ট করি, তাহলে আমি যদি কারোর ভালোবাসা বা তার কেউ আশীর্বাদ নিয়ে থাকি, বাবা মার পরে যদি শিল্প সাধনার কারো আশীর্বাদ নিয়ে থাকি, সেটা হচ্ছে শেখ সাদি ভুইয়া, বুঝছেন?
আমার বাচ্চা, হ্যাঁ সাদিক স্যারকেও দেখেছি।
তা স্যারের যে আশীর্বাদ বা স্যারের যে কর্মকাণ্ডগুলো পেয়েছি, স্যারের কথা হলো যে যে বাজেট আছে, তোমার এক হাজার টাকা বাজেট আছে, তুমি একটাকে পাঁচশো টাকা ফার্স্ট পুরস্কার দেওয়া দরকার নাই, তুমি এখানে পাঁচশো টাকা না দিয়ে তুমি দুশো টাকা ফার্স্ট পুরস্কার দাও, সেকেন্ড পুরস্কার দেড়শো টাকা দাও, একশো টাকা থার্ড পুরস্কার দাও।
হ্যাঁ,
তাহলে তো ওই যে
এখানে পুরস্কার তিনটা না রেখে পাঁচটা করো, যাতে বাচ্চারা কষ্ট না পায়।
এই যে পাঁচটা তুমি দিলা, আর যে যে টাকা থাকলো ওইটা থেকে সবাইকে কিছু একটা দিয়ে দিলা, তাহলে তোমার সব বাবুরাই কিছু না কিছু পাবে এবং সব বাবুই সেখান থেকে একটা খুশি মনে এখান থেকে যাবে।
কিছু একটা দিলে তাই। হ্যাঁ হ্যাঁ, সেটাই অবশ্যই খুশি মনে যায়।
তো এই যে আমরা যেন এই প্রতিষ্ঠান স্বচ্ছতার মাধ্যমে যেন আমরা পরিচালনা করতে পারি, এই প্রতিষ্ঠানের শিল্প সাধনা বা আমার যে প্রচেষ্টা, আমার এখন খুলনা শহরে প্রায় পনেরোটা স্কুলে হাই স্কুলের টিচারের টিচার আমি।
করো বলতেছি। ম্যাম কয় মিনিট?
খুলনার যত বড় স্কুলগুলো রয়েছে, জেলা স্কুল, শিপইয়ার্ড স্কুল, নৌ পরিবার, তারপরে আপনার আবু নাছের, তারপরে সেন্ট জেভিয়ার্স, লান্স মানে লান্স স্কুল, মানে এই যে স্কুলগুলোতে আমার বিকে স্কুল, এই স্কুলগুলোতে টিচারই আমার স্টুডেন্ট, মানে আর্টের টিচার।
আঠারো, আর দুই মিনিট আছে, তাড়াতাড়ি
আমার এখান থেকে দুইশো তেইশ জন, ওই যে দুইজন আজকেও রয়েছে ওইখানে, আমি সেটা করতেছি। তো এই যে ভার্সিটির ব্যাচটা আমি করে, তো তো শুভকামনা করবেন আমি যেন আমার সততার মাধ্যমে যেন আমি আমার
তাড়াতাড়ি।
অবশ্যই।
আদর্শতা যেন বজায় রাখতে পারি।
আর আমরা আসলে ড্রয়িং অ্যাটেন্ড করতে পারলাম না, এটা আমাদের জন্য একটু দুঃখের, মানে আমাদের পরীক্ষা সামনে তো, আমাদের বাচ্চাদের পরীক্ষা চলছে, এই জন্য সকাল বিকেল কোনোটাই ড্রয়িং অ্যাটেন্ড করতে পারলাম না।
একটু বাবুদেরও দেখান। আপনাকে ধন্যবাদ যে আপনার এখানে আসছেন বাবুকে নিয়ে, আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরও অনেক ধন্যবাদ। আসলে না আসলে জানতে পারতাম না যে এরকম প্রোগ্রামও হয়, যে নিজেরা,
দেখেন কত কিছু আছে দেখেন এখানে।
সেটা তো আর না আসলে জানতে পারতাম না যে এরকম প্রোগ্রাম হয়, যে নিজেরা দেখা যাচ্ছে কোন বাবু কেমন আছে এটা।
আপনার এখানে অভিভাবকদের ঢোকার একটা অনুমতি আপনার পাইলেন, এটা আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে যে দেখতে পাইলাম যে অন্য অন্য বাচ্চাদের সাথে আমার বাচ্চা কেমন করছে কিনা করছে দেখতে পাইলাম, বা অন্য অন্য বাচ্চারা কেমন আঁকছে। আমার মতো অনেক ভালো লাগছে।
আপনি অনেক জায়গায় তো আপনার সন্তানকে নিয়ে গিয়ে বা পুরো প্রতিযোগিতায় গিয়েছেন, তা পূর্বে কি এরকম আপনার দেখার সুযোগ কি কোথাও করে দিয়েছে?
না না না, কোথাও হয় নাই।
হ্যাঁ, তা এটা কি খুলনা আর্ট একাডেমি ব্যতিক্রম ভাবে পরিচালনা করছে কিনা?
না, অবশ্যই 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 আমার মনে হয় যে অবশ্যই ব্যতিক্রম হয়েছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার সন্তানকে এখানে নিয়ে আসার জন্য। আমরা আপনাকে একটা পেপার তুলে দিতে চাই। আপনি আজকের প্রোগ্রাম সম্পর্কে যারা অ্যারেঞ্জ করছে তাদের সম্পর্কে উপরে এখানে লেখা আছে, আপনি বাইরে গিয়ে এটা একটু গ্রহণ করুন, মানে একটা মন্তব্য দিবেন।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমরা এখনই এখনই আপনাদের কাছ থেকে পেপার বুঝে নিচ্ছি।
আচ্ছা, আপনি কি পরে?
ম্যাডাম পেপার বুঝে নেন। ওকে, আপনি দেখেন নামটা কমপ্লিট আছে কিনা।
হ্যাঁ, না।
ওখানে রাখো, পরে নিবো, রাখো।
আপনার নামটা শুধু থাকলেই হবে, আর কিন্তু সুযোগ নাই।
স্যার নিছে।
নাম লেখো, নাম লেখো, তাড়াতাড়ি নাম লেখো।
যারা হাতের লেখায় অংশগ্রহণ করবেন তারা জায়গায় থাকবেন, যারা হাতের লেখায় অংশগ্রহণ করবেন তারা জায়গায় থাকবেন।
নাম লিখি তো?
শেষ শেষ শেষ। তুমি
দেন।
ঈশান খাতা দাও, ম্যামকে খাতা দাও তাড়াতাড়ি।
যারা হাতের লেখা অংশগ্রহণ করবেন তারা জায়গায় থাকবেন, তাছাড়া জায়গা থেকে উঠবেন না। আমরা একটা আমরা আপনাদের একটা টিফিন দেবে, টিফিনটা সবাই নেবেন, বামা থেকে না ডানা থেকে। আমরা কিন্তু ডান হাত থেকে সবাই নিব, এবং কেউ কিছু দিলে কি বলতে হয়? Thank you বলতে হয়। অবশ্যই আমরা পড়াশোনার পাশাপাশি কিন্তু আমরা সব কিছু এ ধরনের কি কার সাথে, আচ্ছা welcome, কার সাথে কি ব্যবহার করতে হয়, হ্যাঁ এটা কিন্তু আমরা অবশ্যই শিখবো। ম্যাডাম আমাদের চকলেট আছে, চকলেট নিয়ে আসেন, এক বাটা চকলেট আছে, তাকে পাঠায় চকলেট দিয়ে দিন। আচ্ছা welcome. সবাই কি পেয়েছেন কিনা আমাকে বলবেন? Welcome. আচ্ছা welcome, welcome.
বসো বসো জায়গা বসো।
হ্যাঁ একবার চকলেটটা দিয়ে দেন।
মামুনি welcome.
ঠিক আছে তো স্যার, হ্যাঁ আপনি লেখালেখি বাদ দিয়ে থাকেন, কাজ করবেন।
মামুনি welcome.
হয়নি হয়নি?
Welcome. Welcome. বাবা welcome. Welcome. বাবা হয়ে গেছে, কমপ্লিট শেষ করো।
মাঝে উপস্থিত হলো আজকের চিত্রাঙ্কন প্রতিযোগিতায় আলো মিডিয়া গ্রুপের সদস্য যারা খুলনার অঞ্চলের কাছে যারা এখানে দায়িত্ব পালন করছেন, কয়রা থেকে এসেছেন, আমাদের মাঝে অতিথিরা আমাদের শিশুদের কার্যক্রম পরিদর্শন করছেন। তাদের হাতের লেখার প্রতিযোগিতা এখন চলছে। ছবি আঁকার বিষয়টা তাদের আমরা জমা নিয়েছি।
হয়ে গেছে, বসে থাকো।
অতিথিরা ছবি আঁকার বিষয়টা তারা জমাকৃত ছবি থেকে বিষয় থেকে দেখে নেবে।
নিচেরটায়
এখন আমরা পরিদর্শন করছেন আমাদের মাঝে আজকের কয়রা থেকে আগত অতিথিরা, তারা শিশুদের কার্যক্রম দেখছেন। বিষয়টা আছে যে এখানে কি লেখা দেওয়া হয়েছে আপনারা একটু পড়তে পারেন।
তাড়াতাড়ি লেখো।
আজকের প্রোগ্রাম আপনার কারা করছে, এটা হচ্ছে আমার কনসেপ্ট থেকে দেওয়া, যে এটাই ওদের পরীক্ষা, মানে ওটা দেখে এখানে লিখবে। এখানে দেওয়া হয়েছে যে আপনার উপরের লেখাটি পড়ে নিচে অনুকরণ করো। আবার এই লেখাটি অভিভাবক যারা আছে তাদের এখানে দেখার সুযোগ করে দিয়েছি, তারা আবার দেখে এটা প্রোগ্রামটা ভিজিট করে দেখে বাইরে দিয়ে ওখানে কি করছে, একটা একটা মন্তব্য লিখছে। তার মানে আপনার দুইটা কাজে আমি কাজে লাগাই দিচ্ছি। তাহলে আমরা বারবার যে এই টপিকটা মানে বলতে হবে যে কে আয়োজন করছে, কে সহযোগিতা করছে, কোথায় হচ্ছে, সবকিছু এখানে আপনার লেখা আছে।
হয়ে গেছে, তাড়াতাড়ি করো, সময় হয়ে গেছে। যাও যাও, বেরো।